যেদিকে যাই মোরে দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথা বলো না মোরে, যাব আমি সেথা হক যত দূরে। আছো তুমি কোথা বলো না মোরে, যাব আমি সেথা হক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা থাকো কেন আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা থাকো কেন আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে, নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে। চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মরে, মনে হয় ডাকছো তুমি মরে। আয় খোকা চলে আয় আমার ঘরে, অজু করে মসজিদে যায় গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে করি ফরিয়াদ। তোমাকে জানার প্রভু তোমাকে বুঝার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও। ভিন্ন কিছু আর নেই তো চাওয়া, ভিন্ন কিছু আর নেই তো চাওয়া। রহিম রহমান ওগো পরোয়ার, রহিম রহমান ওগো পরোয়ার, রহিম রহমান ওগো পরোয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।